আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল-ফালাক শব্দে শব্দে বানান করে উচ্চারণ শিখব, অর্থাৎ সহি শুদ্ধ করে উচ্চারণ শিখব। এখানে দেখুন প্রত্যেকটা আয়াত শব্দে শব্দে দেওয়া আছে, নিচে সুন্দর করে বাংলা উচ্চারণ এবং অর্থ দেওয়া আছে। আপনারা যারা আরবিটা কম বোঝেন বা কম পারেন তারা কিন্তু এখান থেকে বাংলা উচ্চারণ দেখেও সুন্দর করে পড়তে পারবেন। তো অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হামজাহ জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, এক টান দেবেন এখানে। আর এই আইনটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে একটু বলবেন, আইন ওয়াও পেশ উ, এরকম। কুল আউ, কুল আউ, জাল পেশ যু, জাল পাতলা করে, জাল পেশ যু, কুল আউযু। এই জাল পেশ যু এখানে টান দিবেন না। আমরা এখানে বলি কুল বলি, মানে কফকে কাফ উচ্চারণ করি, তো কফকে কাফ উচ্চারণ করা যাবে না, এটা কফ। কুল, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বি রব, বা লাম জের বিল, বি রব বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। এখানে ফালাকি আছে, যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে বলতে হবে ফালাক, এই কফটা কলকলা করতে হবে। দেখুন এখানে কালার দেওয়া আছে, এই যে এরকম লাল কালার থাকলে সেখানে আপনি কলকলা করবেন, এরকম কালার থাকলে সেখানে আপনি ইকফা গুন্না করবেন। তো আপনারা কিন্তু কালার দেখো এই গুন্না এবং তাজবিদের রুলসগুলো বুঝতে পারবেন। তো আমার সাথে আবার পড়েন, কুল আউযু, কুল আউযু, কুল আউযু বিরাব্বিল ফালাক, বিরাব্বিল ফালাক, এরকম একসাথে। কুল আউযু বিরাব্বিল ফালাক। আবার বলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, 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 এরকম একসাথে। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। তাহলে এখানে কুল অর্থ বলো, আউযু অর্থ আমি আশ্রয় গ্রহণ করছি, বিরব্বি অর্থ রবের, আল ফালাকি অর্থ হলো প্রভাতের। তাহলে এই আয়াতের অর্থ হবে বলো আমি আশ্রয় চাচ্ছি সকালবেলা রবের, অর্থাৎ প্রভাতের রবের নিকট আমরা কি চাচ্ছি? আশ্রয় চাচ্ছি। তো আমার সাথে আবার পড়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক, রব্বিল ফালাক। এখানে রা বলবেন না, র, রব্বিল ফালাক, এরকম। তারপর মিম নুন জের মিং, এখানে ইকফা গুণা করবেন। শিন র জবর শার, র জের রি, মিং শাররি। মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিবেন। মিং শাররি মা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, অফদুল্লাহ হবে। মিন শাররি মা খালাক। আমরা বলি খা বলি অনেকেই, তো খা বলবেন না, এটা খ মোটা করে খলাক এরকমের সাথে। মিং মিং গুন্নাটা নাকের ভিতর থেকে গুন্নাটা আদায় করবেন। আমরা এখানে গুন্না আদায় করি না অনেকেই, তো গুন্না আদায় করতে হবে। মিং শাররি মা খালাক, খালাক এরকমের সাথে মিন শাররি মা খালাক। তাহলে এখানে মিং অর্থ থেকে, শাররি মা অর্থ যা অনিষ্ট, খলাক অর্থ তিনি সৃষ্টি করেছেন। তাহলে এই আয়াতের অর্থ হবে তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে। তাহলে আমার সাথে আবার বলেন আয়াতটা, মিন শাররি মা খালাক। আবার বলেন মিন শাররি মা খালাক এরকম। তারপর ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, শিন র জবর শার, র জের রি, ওয়া মিন শাররি। ওয়াইন আলিফ জবর গ, সিন জের সি, গ সি, কফ দুই জের কিন, গাসিকিন। আমরা বলি গা বলি অনেকে, গা বলবেন না, গ মোটা করে গাসিকিন। হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা, ওয়াকফ দিলে হবে ওয়া ক বে, এ বাটা কলকলা করতে হবে। ওয়া মিন শাররি, শাররি এরকম। ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব, ওয়াকাব এরকম একসাথে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। এখানে গা বলবেন না, এটা গোয়াইন মোটা করে বলবেন, গাসিকিন এরকমের সাথে আবার। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব এরকম আবার বলেন। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। তাহলে এখানে ওয়ামিং অর্থ এবং থেকে, শাররি অর্থ অনিষ্ট, গাসিকিন অন্ধকারের রাতের, ইযা অর্থ যখন, ওয়াকাবা অর্থ তা গভীর হয়। তাহলে এই আয়াতের অর্থ হবে আর অন্ধকার রাতের অনিষ্ট হতে যখন তা অচ্ছন্ন হয়ে যায় অথবা গভীর হয়ে যায়। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এরকম একসাথে বলেন আবার। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এরকম। তারপর ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং গুণ হবে, ওয়া মিং শিন র জবর শার, ওয়া মিন শার, র কে নুনকে ধরবে এখন গুণ হবে, র নুন জের রিন ওয়াজিব গুন্না। ওয়া মিন শাররিন, নুনকে ফা খেতে হবে, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, এখানে বাতাস বের করবেন, নাফ ফা, সা খারা জবর সা তা জের তি। ওয়া মিন শাররিন নাফফাসাতি, ফা লাম জের ফিল, আইন পেশ উ, ফিল উ, কফ জবর ক, দাল জের দি, ফিল উকাদি, অখফদুল্লাহ হবে ফিল উকাদে, কলকলা করবেন দালটাও। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদে, ফিল উকাদে, ফিল উকাদে, ফিল উকাদে, এরকম। আবার ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদে, আবার বলেন ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদে। আমরা এখানে অনেকে বলি নাফাসা বলি, মানে এই সাটা সিন উচ্চারণ করি, তো সাটা সিন উচ্চারণ করলে কিন্তু অনেক বড় ভুল হবে, তো এই ভুলগুলো করবেন না। ওয়ামিং গুণ্য হবে ইকফা গুন্না, এই গুণ্যগুলো অনেকে আদায় করেন না, তো অবশ্যই গুণ্যগুলো আদায় করতে হবে। ওয়ামিং শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এরকম। তাহলে এখানে ওয়ামিন অর্থ হলো এবং থেকে, শাররি অর্থ অনিষ্ট, আন্নাফাসাতি অর্থ ফু দিয়ে জাদুকাহিনীদের, ফি অর্থ মধ্যে, আল উকদে অর্থ হলো গিরার। তাহলে এই আয়াতের অর্থ হবে এবং জাদুকরের উদ্দেশ্যে গিরাই ফুৎকার কাহিনীদের অনিষ্ট হতে। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এরকম। তারপর ওয়াও জবর ওয়া মিম নুন জের মিং গুণ করবেন এখানে ওয়া মিং, শিন র জবর শার, ওয়া মিং শার। এখানে দেখুন শিনকে রকে ধরবে, র জের রি, ওয়া মিং শাররি, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হাসিদিন। ওয়া মিন শাররি হাসিদিন, ওয়া মিন শাররি হাসিদিন, হা হাড়া চাপ দিয়ে বলবেন হাসিদিন। ইযা হাসাদা অফুদুল্লাহ হবে ইযা হাসাদ, এ দালটা কলকল হবে। আবার একসাথে ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ইযা হাসাদ। আবার ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তাহলে এখানে অর্থ হবে ওয়ামিং অর্থ এবং থেকে, শাররি অনিষ্ট, হাসিদিন হিংসুকের, ইযা যখন, হাসাদ অর্থ সে হিংসা করে। তাহলে এই আয়াতের সম্পূর্ণ অর্থ হবে এবং হিংসুদের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। তো এরকমভাবে আপনারা অর্থ বুঝে বুঝে এই সূরাগুলো সহিহ শুদ্ধ করে শিখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটা সহজে শেখা, এটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা এই বইটা নিতে চান তাহলে আপনারা দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বার যোগাযোগ করে আপনারা এই বইটা অর্ডার করে নেবেন।